সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ার ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ২ বিষয় আর দ্বিতীয় যে অধ্যায় রয়েছে পরিকল্পনা, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান, অর্থাৎ এই দুইটি বিষয়ের সুপার সাজেশন যারা নিতে চান তারা মাত্র 105 টাকার বিনিময়ে কিন্তু সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা শুধুমাত্র ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ২ বিষয়ে উত্তর সহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য মাত্র 70 টাকায় কিন্তু আপনারা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা সাজেশনটি নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ২ এর যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আজকে অধ্যায় 2 পরিকল্পনা, এখান থেকে প্রথম প্রশ্ন, পরিকল্পনা কি বা পরিকল্পনা কাকে বলে? পরিকল্পনা হচ্ছে ভবিষ্যৎ কার্যক্রমের অগ্রিম সিদ্ধান্ত গ্রহণের একটি প্রক্রিয়া। অর্থাৎ ভবিষ্যতে কোনো কাজ কখন, কিভাবে, কার দ্বারা সম্পাদন করা হবে এসব বিষয়ের পূর্ব নির্ধারিত কর্মসূচিকে পরিকল্পনা বলে। বিভিন্ন বিশেষজ্ঞ ব্যক্তিগণ পরিকল্পনাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সংজ্ঞায়িত করার প্রয়াস পেয়েছেন। নিচে কয়েকটি উল্লেখযোগ্য পরিকল্পনার সংজ্ঞা উল্লেখ করা হলো। এ প্রসঙ্গে টেরি এবং ফ্রাঙ্কলিন বলেন, পরিকল্পনা হচ্ছে প্রাতিষ্ঠানিক উদ্দেশ্যবলী অর্জনের জন্য প্রয়োজনীয় কাজ কি করতে হবে এ সম্পর্কে ধারণা তৈরি এবং বিষয়বস্তু নির্দিষ্ট করা। এ সম্পর্কে এইচ আইরিচ ও এইচ কুঞ্জ বলেন, নির্বাচিত ব্রত বা উদ্দেশ্য বাস্তবায়নের জন্য ভবিষ্যৎ কার্যক্রমে বিকল্প কর্মপন্থা হতে উত্তম কর্মপন্থা নির্বাচন করা পরিকল্পনা বলে। WH নিউম্যানের মতে কি করা হবে তার অগ্রিম সিদ্ধান্ত গ্রহণ করাকে বলা হয় পরিকল্পনা। RN farmer ও ব্যারি এম রিচম্যানের মতে সংগঠিত কোনো কাজে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে পরিকল্পনা বলা হয়। সুতরাং কোনো লক্ষ্য অর্জনের জন্য ভবিষ্যতে কোনো কাজ কখন, কার দ্বারা, কিভাবে সম্পাদিত হবে এ সম্বন্ধে পূর্ব অভিজ্ঞতা ও প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গৃহীত কর্মসূচি প্রণয়নের প্রক্রিয়াকে পরিকল্পনা বলা হয়। এরপর রয়েছে স্থায়ী পরিকল্পনা কাকে বলে? স্থায়ী পরিকল্পনা রিকি ডাব্লিউ গ্রিফিনের মতে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বারবার ঘটে এমন কাজের জন্য তৈরিকৃত পরিকল্পনা হচ্ছে স্থায়ী পরিকল্পনা। WS নিউম্যানের মতে একই কার্য সম্পাদনের যে সিদ্ধান্ত দিক নির্দেশনা বারবার ব্যবহৃত হয় তাকে স্থায়ী পরিকল্পনা বলা হয়। পরিশেষে একথা বলা যায় যে যে পরিকল্পনা একবার গৃহীত হলে বারবার গৃহীত হয় তাকে স্থায়ী পরিকল্পনা বলা হয়। এখন আমরা দেখব একার্থক পরিকল্পনা কাকে বলে। সাধারণত যে পরিকল্পনা একটি মাত্র উদ্দেশ্য সাধনের জন্য মাত্র একবার ব্যবহার করা হয় তাকে একার্থক পরিকল্পনা বলা হয়।
আরও স্পষ্ট করে বলা যায় যে যে পরিকল্পনা কোনো প্রতিষ্ঠানের একবার ব্যবহার করলে দ্বিতীয়বার আর ব্যবহার করা হয় না, তাকে একার্থক পরিকল্পনা বলা হয়। এই পরিকল্পনা একটি নির্দিষ্ট লক্ষ্য পূরণের জন্য প্রণীত হয়। উদ্দেশ্য লক্ষ্য পূরণ হলে এই পরিকল্পনা বাতিল হয়ে যায়। বিভিন্ন ব্যবস্থাপনা বিশারদ রিকি ডব্লিউ জিফিন এর মতে একার্থক পরিকল্পনা এমন ধরনের কার্য সম্পাদন প্রণয়ন করা হয় যা ভবিষ্যতে পুনর্সংগঠিত হবে না। বার্টল এবং মার্টিনের মতে একার্থক পরিকল্পনা হলো এমন পরিকল্পনা যা কোনো নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য প্রণয়ন করা হয় এবং একবার অর্জিত হলে ভবিষ্যতে আর প্রণয়ন হবে না। পরিশেষে বলা যায় যে পরিকল্পনা নির্দিষ্ট কোনো উদ্দেশ্য অর্জন বা বিশেষ কোনো এবং নির্দিষ্ট লক্ষ্য অর্জিত হলে তা বাতিল হয়ে যায়, তাকে একার্থক পরিকল্পনা বলা হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু 26 পৃষ্ঠার। তো এই 26 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশনটি পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা। আর যারা এই দুটি বিষয়ের সুপার সাজেশন একসাথে নেবেন তাদের জন্য মাত্র 105 টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করে সুপার সাজেশনের উত্তর সহ PDF ফাইলগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো এখন আমরা পরবর্তী প্রশ্নের উত্তর দেখে দেব। এখানে স্ট্র্যাটেজি বলতে কি বোঝায়? স্ট্র্যাটেজি শব্দের অর্থ হচ্ছে রণচাতুর্য বা রণকৌশল। এটা সামরিক প্রশাসন থেকে নেওয়া হয়েছে। ব্যবস্থাপনার ক্ষেত্রে পরিকল্পনা দ্বারা প্রভাবিত হবে এমন ব্যক্তিদের প্রত্যাশিত প্রক্রিয়ার মোকাবেলার জন্য পরিকল্পনার রদবদল বা সামঞ্জস্যতা বিধানকে স্ট্র্যাটেজি বলা হয়। যেসব ব্যক্তি বা পক্ষসমূহ পরিকল্পনা দ্বারা প্রভাবিত হতে পারে তারা হলো প্রতিযোগী, ক্রেতা, সরবরাহকারী, প্রতিষ্ঠানের কর্মচারী এবং কর্মকর্তাবৃন্দ। এসব পক্ষের প্রতিক্রিয়ার সাথে কিভাবে মোকাবেলা করা যায় সে সম্পর্কে স্ট্র্যাটেজি গ্রহণ করা হয়। পরিকল্পনা প্রণয়ন ও প্রতিষ্ঠানকালে এসব পক্ষের ক্রিয়া প্রতিক্রিয়ার প্রতি সঠিক মনোযোগ না দিলে পরিকল্পনা বাস্তবায়নে নানাবিধ বাধা বিপত্তি দেখা দেবে। পরিকল্পনা স্ট্র্যাটেজির গুরুত্ব অনেক। ব্যবস্থাপক প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ ও বাহ্যিক সমস্যাসমূহ ও স্ট্র্যাটেজির মাধ্যমে মোকাবেলা করেন। কারবার প্রতিষ্ঠানের বিভিন্ন পক্ষের প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য নানাবিধ স্ট্র্যাটেজি ব্যবহার করা হয়, যেমন পরিবর্তন সূচনাকরণ স্ট্র্যাটেজি, যথা যৌথ প্রচেষ্টার স্ট্র্যাটেজি, প্রতিরক্ষামূলক স্ট্র্যাটেজি, সাবধানতামূলক স্ট্র্যাটেজি, চুক্তিমূলক স্ট্র্যাটেজি, সময় সংক্রান্ত। উপরোক্ত আলোচনা হতে বলা যায় যে পরিকল্পনা গুরুত্ব সহকারে ব্যবহৃত হয় স্ট্র্যাটেজি বা রণকৌশল সাময়িক প্রশাসনের মতোই কারবার ব্যবস্থাপনায় বিশেষ করে।
এরপর আমরা রচনামূলক প্রশ্নের উত্তর দেখব। পরিকল্পনা প্রণয়নের যে পদক্ষেপগুলো সেগুলো আমরা একটু পয়েন্ট আকারে দেখে নিই, আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন। সম্ভাব্য সুযোগ সুবিধা সম্পর্কে সচেতন হওয়া, উদ্দেশ্যবলী প্রতিষ্ঠা, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ, পরিকল্পনার আঙিনা স্থাপন, বিকল্প কার্যপদ্ধতি নির্ধারণ, বিকল্প কর্মপদ্ধতির মূল্যায়ন, সর্বোত্তম কার্যপদ্ধতি গ্রহণ, সহায়ক পরিকল্পনা প্রণয়ন, কার্যারম্ভের সময় ও কার্যক্রম নির্ধারণ, প্রস্তাবিত কার্যপদ্ধতির প্রয়োগ ও অনুবর্তন। এরপর পরিকল্পনার গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা আমরা একটু দেখে নিই। উদ্দেশ্য অর্জনের সহায়তা, অনিশ্চয়তা দূরীকরণ, উৎপাদনের উপকরণের যথাযথ ব্যবহার, ব্যবসায়ের উন্নয়ন এবং সম্প্রসারণ, দক্ষতা বৃদ্ধি, অপচয় হ্রাস, সমস্যার সমাধান, ভবিষ্যৎ কাজের রূপরেখা। এরপর আমরা দেখে নেব পরিকল্পনার প্রকারভেদ বা শ্রেণীবিভাগ। তো এখানে প্রকৃতি বা উদ্দেশ্যের ভিত্তিতে লক্ষ্য, স্থায়ী, একার্থক পরিকল্পনা, সময় বা মেয়াদ ভিত্তিক, স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী, কাঠামো ভিত্তিক পরিকল্পনাকে কার্যভিত্তিক, বিভাগীয় পরিকল্পনা, আঞ্চলিক পরিকল্পনা এবং সামগ্রিক পরিকল্পনা ভাগে ভাগ করা যায়। তো এগুলোর যে বর্ণনা সেগুলো অবশ্যই আপনারা এখান থেকে একটু দেখে নেবেন ভিডিওটি পজ করে। এখন আমরা দেখি একার্থক ও স্থায়ী পরিকল্পনার মধ্যে পার্থক্য। নিচে একার্থক এবং স্থায়ী পরিকল্পনার মধ্যে পার্থক্য আলোচনা করা হলো। পার্থক্যের বিষয়গুলো সংজ্ঞা, কার্যকাল, সমাপ্তি, প্রকারভেদ, ব্যয়, সতর্কতা, নমনীয়তা, বৈচিত্রতা। তো আজকের এই ভিডিওতে আমরা এখানে 5টি প্রশ্ন আলোচনা করলাম এবং সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করলাম। তো আশা করি এই ভিডিওটি যারা দেখছেন এবং এখানে যেগুলো প্রশ্ন রয়েছে সেগুলো যারা পড়তে পারবেন, আশা করি এখান থেকে আপনারা শতভাগ কমন পাবেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা নির্দিষ্ট চার্জের বিনিময়ে কিন্তু সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। তো ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।